লাস্ট এক সপ্তাহ নিরিখে যদি বাজারকে আমরা দেখি, বাজারে অ্যাজ সাচ কোনো বড় মুভমেন্ট হয়নি। নিফটি ব্যাঙ্ক নিফটি প্রচণ্ড ভোলাটাইল ছিল। ওভারঅল মার্কেট যদি দেখি, ইন্ডেক্স ছাড়াও বিভিন্ন স্টকের মুভমেন্ট হয়েছে, কিন্তু ভোলাটিলিটি মার্কেটে পুরো একদম যদি দেখেন পুরো ছিল মার্কেটে। এবং এখান থেকে আমরা যদি নেক্সট মুভমেন্ট বাজারের এক্সপেক্ট করি, এখান থেকে বাজার কোন দিকে যেতে পারে, তার জন্য ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, এই ভিডিওতে আমি পুরোটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব। দেখুন, লাস্ট 2-3 দিন ধরে ভিডিও বানাতে পারিনি, কিছু কাজে বিজি ছিলাম এমনিতেই। আর নিফটি ব্যাঙ্ক নিফটি যেমনটি আমি লেভেল শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে লাস্ট ভিডিওতেও, শুক্রবারে আগে ভিডিও বৃহস্পতিবার এসেছিলো। আর আমাদের উইকলি যে এক্সপায়ারি, সেন্সেক্স নিফটির এক্সপায়ারি চেঞ্জ হয়েছে। ওয়ার্ল্ড ওয়াইড যে জিও পলিটিক্যাল টেনশান সেগুলো চলছে। ডোনাল্ড ট্রাম্পের আজকে কিছু টুইট এসেছে যেখানে বলছে ইন্ডিয়ার সঙ্গে আমাদের আগে খুব ভালো সম্পর্ক ছিল, আগামী দিনেও সম্পর্ক ভালো থাকবে, ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ নয়। মোদির তার প্রত্যুত্তরে টুইট করেছেন যে হ্যাঁ, আগামী দিনে সম্পর্ক ভালো হবে। তো এসব কিন্তু চলছে, একটা ডিপ্লোম্যাসি সব কিছুর মধ্য দিয়ে মার্কেট চলছে। আলটিমেট ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্রাম্প 50% লাগানোর কারণ কি? তাহলে যদি সব কিছু সম্পর্ক যদি ভালোই ছিল, তাহলে লাগানোর কারণটাই কী ছিল? তো যাই হোক, সেগুলো নিয়ে আমরা ডিসকাশন আমাদের থাকবে, আমরা আলোচনা করব। বাট এই ভিডিওতে আমরা মেনলি আগামী সপ্তাহের জন্য Nifty bank Nifty important level দেখবো এবং সোমবারের মার্কেটে ট্রেড প্ল্যান কী থাকবে নিফটি ব্যাঙ্ক নিফটির। আর আজকে চেষ্টা করবো আমি ভিডিও বানানোর পরে যদি সময় পাই রাতের দিকে ক্রিপ্টোতে লাইভ আসার। আপনারা কারা কারা ক্রিপ্টোতে চাইছেন লাইভ আসার একটু কমেন্ট সেকশনে জানাবেন। যদি যত বেশি সংখ্যক আপনারা লাইভের জন্য প্রস্তুত আছেন সেক্ষেত্রে আমি কিন্তু লাইভ চলে আসবো। আচ্ছা, আর ডেলি লাইফ চেষ্টা করব আমি আগামী দিনে লাইভ আমার আসার ইচ্ছা আছে। এবং এই সপ্তাহ থেকে আমরা অ্যাক্টিভলি ট্রেড করব। কিছু সিস্টেমও আমি বাড়িয়েছি, কিছু আমার সেট আপ ইমপ্রুভ করেছি, কিছু সেট আপ ইমপ্রুভমেন্টের দরকার ছিল, ঠিক আছে। তো দেখুন, আমার রুমটাই, আমার ঘরটাই, আমার বাড়িটাই হচ্ছে আমার সেট আপ। আমি অ্যাজ এ ট্রেডার কোনো ইনস্টিটিউশন কিছু আমার নেই, তো ক্লাসেরও এখন কিছু নেই, এই বছরে আর কোনো ক্লাস হবে না। সেক্ষেত্রে যদি আপনি শিখতে চান, মার্কেটে থাকতে চান, সেক্ষেত্রে আমাকে ফলো করতে পারেন, কারণ আপনি একজন ট্রেডারের ভিডিও দেখছেন। কারণ এখনকার দিনে অ্যাডভাইজার বেশি মার্কেটে, ট্রেনার বেশি মার্কেটে, ট্রেডার খুঁজে পাওয়া কিন্তু খুব মুশকিল। বাট আমি যে লোকটা আপনার সঙ্গে ভিডিও বানাচ্ছে সে অ্যাজ এ ট্রেডার ভিডিও বানাচ্ছে এবং সে কিন্তু ট্রেডিংই করে। মেন যদি সোর্সেস দেখেন, ইনকাম সোর্স ট্রেডিং থেকেই আসে। তো যাই হোক, এখান থেকে যদি আমরা মার্কেটকে দেখি, মার্কেটের চলুন দেখে নিই নিফটি লাস্ট উইকে কেমন পারফর্ম করেছে, ব্যাঙ্ক নিফটি কেমন পারফর্ম করেছে। সঙ্গে যদি দেখি মিড ক্যাপ, এটা হচ্ছে নিফটির চার্ট।
নিফটি লাস্ট উইকে যদি আমরা দেখি, বিশাল কিছু পারফরমেন্স আমরা দেখিনি। তো নিফটিতে যদি আমরা একটু বড় টাইম ফ্রেমে দেখি, মানে ওই উইকলি টাইম ফ্রেমে দেখি, এবং নিফটিতে একটা বটম কিন্তু ফরমেশন হতে পারে। দেখুন নিফটিতে যতক্ষণ না পর্যন্ত নিফটি এখান থেকে অনেকটাই নিচে, এখনও 300 পয়েন্ট, তো যতক্ষণ না পর্যন্ত নিফটি 23,200 সরি 24,300 লেভেলকে ব্রেক না করছে নিফটি যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত এখানে খুব একটা বেশি খারাপ সিচুয়েশন মার্কেটে নেই, ঠিক আছে। তো এদিকে আমার কিন্তু ট্রেডিং চলছে, বিটকয়েনের ট্রেডিং চলছে, বিটকয়েনের সেল সাইডে পজিশান অনেক উপর থেকে যদি দেখেন, তো ওগুলো চলছে আমার প্যারালালি সবগুলো চলে। আজকে ছুটির দিনে শুধুমাত্র বিটকয়েন মানে ক্রিপ্টো মার্কেটই খোলা আছে, বিটকয়েন ইথেরিয়ামের বেশ ভালোই মুভমেন্ট হচ্ছে। তো যদি আমরা নিফটিতে দেখি, এখানে নিফটির ক্ষেত্রে আগামী সপ্তাহের জন্য ইম্পর্টেন্ট লেভেল থাকবে 24,550 থেকে 24,600। এই 24,550 থেকে 24,600 লেভেলে নিফটি যদি হোল্ড করে নেক্সট উইকে, তাহলে মার্কেট এখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে এবং সেটা সময় লাগতে পারে। আজকে ধরুন প্রায় আজকে 6 তারিখ, 7 তারিখ মার্কেট ক্লোজ, 8 তারিখে মার্কেট খুলবে। ধরুন 2-3 দিনের মধ্যে কিন্তু মার্কেটে যদি বটম ফরমেশন হয়, এখান থেকে বটম ফরমেশন করে মার্কেট উপরের দিকে rally দেখালে সেক্ষেত্রে 25,000 কাছাকাছি মার্কেট গিয়ে একটা রেজিস্ট্যান্স দেখাবে এবং সেখান থেকে মার্কেট 25,200 টার্গেটও যেতে পারে। নিচের দিকে দেখুন বাজার উইক থাকবে 25,500-র নিচে। 25,500-র নিচে যদি বাজার থাকে তাহলে 25,500-র নিচে বাজার থাকবে উইক এবং সেক্ষেত্রে বাজারের ইম্পর্টেন্ট লেভেল হবে 25,350 এবং এই 25,350-এর লেভেল যদি বাজার এখানে সাস্টেন করে, তাহলে তো নিচে যদি বাজার সাস্টেন করে 25,300-র নিচে, তাহলে বাজারে এখান থেকে কিন্তু নিচের দিকে মুভমেন্ট আরও বেশি আসতে পারে। সেক্ষেত্রে ফল এলে নিচের দিকে আমি ট্রাই করব যে 200-400 পয়েন্ট যদি ফল হয়, সেক্ষেত্রে ফলিংয়ে কোথায় গিয়ে সাপোর্ট নিচ্ছে এবং সেখানে আমি সেল সাইডে প্ল্যান করবো 25,300-র নিচে যদি ক্লোজ হয় একদিনের, তাহলে কিন্তু আমি অ্যাগ্রেসিভ সেলার নই বাজারে। Let's see মার্কেটে কী হয়। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ব্যাঙ্ক নিফটি প্রচণ্ড ভোলাটাইল আমরা দেখছিলাম লাস্ট দিন, তো শুক্রবারে মার্কেট খুব ভোলাটাইল ছিল because of news, because of এই আপনি যাই বলেন এর মাঝখানে বিগ প্লেয়ার তো আছে। তো আপনার ইন্টারডে কাজ করতে গেলে সঠিক সময়ে এন্ট্রি এক্সিট করাটা খুবই দরকার। আজ কোন দিন কম ট্রেড করব, কোন দিন বেশি ট্রেড করবো, এগুলো আমি আমার নিজের যে পার্সোনাল আমি যখন ট্রেড করি সেগুলো আমার একটা গ্রুপ আছে, মেনলি আমার স্টুডেন্টদেরকে নিয়ে আছে। তো আপনারা যারা মোটামুটি মার্কেটে অনেকদিন কাজ করছেন তো তারা চাইলে জয়েন করতে পারেন এবং বিভিন্ন স্টকে আমি ওখানে ম্যাক্সিমাম কাজ করি। তো বিভিন্ন সিচুয়েশান মার্কেট আওয়ার্সে কেমন কি চলছে না চলছে, আপনি কেমন প্ল্যান করতে পারেন, এগুলো আমার ডিসকাশন থাকে। তো তার বেশি কিছু ডাইরেক্ট টিপস কিছু ভেবে কিন্তু এখানে আসবেন না। প্রফিট ডাবল ট্রিপল এখানে হয় না ওইভাবে, কিন্তু যা ডিপেন্ড করবে আপনার, আমি কারো ট্রেড করিয়ে দিই না। ক্লিয়ার? বুঝতে পেরেছেন?
ব্যাঙ্ক নিফটিও দেখুন নিচের লেভেল থেকে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি কিন্তু ফিউচারের চার্ট দেখাচ্ছি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আপনি অনলি ব্যাঙ্ক নিফটি দেখতে পারেন, একই রকম দেখাবে, বাট ব্যাঙ্ক নিফটি ফিউচারের যখন ইন্ডেক্সে ট্রেড করছেন মনে রাখবেন ইন্ডেক্সে কিন্তু ট্রেড হয় ফিউচারে, তো চার্ট দেখলে অ্যাকচুয়ালি ফিউচার চার্ট দেখা উচিত। বাট জেনারেলি আমরা দেখি, আমি যখন অ্যানালিসিস করি, আমরা অ্যানালিসিস করি আপনাদেরকে বোঝানোর জন্য নর্মাল নিফটি ব্যাঙ্ক নিফটি থেকে, কিন্তু অ্যাকচুয়াল চার্ট দেখার নিয়ম হচ্ছে। তো ব্যাঙ্ক নিফটি এখান থেকে ভালো লাগছে যতক্ষণ পর্যন্ত ব্যাঙ্ক নিফটির নিচের দিকে দেখুন 54,300 লেভেল এর উপরে ব্যাঙ্ক নিফটি 54,600। চলুন আপনাদের লেভেল বুঝতে অসুবিধা হবে। ব্যাঙ্ক নিফটি যদি আমি দেখি, ব্যাঙ্ক নিফটির আমি নর্মাল চার্ট দেখাচ্ছি, ঠিক আছে। তো 54,600 ওখানে দেখাচ্ছিলো, এখানে 54,500, 54,500 লেভেলের উপরে যদি ব্যাঙ্ক নিফটি সাস্টেন করে তাহলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে উপরের দিকে 55,000, 55,100 পর্যন্ত ইন্টারডে মুভমেন্ট দেখাতে পারে। এবং ব্যাঙ্ক নিফটিতে উইকলি চার্টও যদি দেখেন, উইকলি চার্ট এখান থেকে কিন্তু কম্পারেটিভলি ভালো লাগছে নিফটির থেকে। আর যদি এই মার্কেটে কেউ লিড করে সেটা নিফটি লিড করবে আগামী দিনে, Bank Nifty lead করবে আর নিফটি সেখান থেকে ব্যাঙ্ক নিফটির চার্ট লোয়ার লেভেল থেকে একটা রিকভারি এবং এক্স্যাক্ট সাপোর্ট লেভেল থেকে নিয়েছে। উইকলি বেসিসে তো 55,200 লেভেলের উপরে যদি সাস্টেন করে দেন আমরা কিন্তু লং সাইডে ভালো প্ল্যান করতে পারবো। বাট ইন্টারের জন্য আগামীকাল যদি 54,500 লেভেলের উপরে সাস্টেন করতে পারে ব্যাঙ্ক নিফটি, আগামীকাল মানে আগামী সোমবার, তাহলে বাজার কিন্তু এখান থেকে উপরের দিকে মুভমেন্ট দেখাবে। আর সেক্ষেত্রে আপনারা নজর রাখবেন ফাইন্যান্সিয়াল সেক্টর যেসব স্টক আছে, ফিনান্স। দেখুন এই যে একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, এই যে কনজিউমার গুড বলছি আমি, এই যে আমরা হ্যাভেলস বা এইসব যে কোম্পানিগুলো আছে, ভোল্টাস, এই যে জিএসটি রিফর্ম হয়েছে তারা বেনিফিটেড হবেন, কিন্তু মানুষের কাছে খুব বেশি টাকা যে জমবে এরকম নয়। তবুও যার মাসে 40,000 টাকা খরচা করতো এই কনজিউমেবল প্রোডাক্টে, তার অন্তত 2-5 হাজার টাকা বাঁচবে। সে যখন 2-5 হাজার টাকা করে মাসে মাসে বাঁচাবে, সে এক বছর পরে গিয়ে একটা টাকা সেভিংস করবে। তো সেভিংস করার পরে সেটা কিছু কিনতে চাইবে, সে জেনারেলি ইলেকট্রনিক্স গুড হতে পারে বা কিছু হতে পারে বা বাইক হতে পারে, কারণ এই সেক্টরগুলোই তো ভালো চলবে আগামী দিনে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কনজিউমেবল যে প্রোডাক্টগুলো আমি আপনাদের অনেক নিচের থেকে শেয়ার করছিলাম, অনেক নিচে থেকে, সেখানে একটা জায়গায় এসছে, আগামী দু একদিন আবার কনসোলিডেশন হবে, আলটিমেট এগুলো উপরেই যাবে। কিন্তু যদি জিএসটি রিফর্ম থেকে কেউ বেনিফিটেড হয় সব থেকে বেশি, আমার যেটা মনে হয় সেটা কিন্তু হবে ফিনান্স কোম্পানি এবং যারা ডাইরেক্ট একদম রিটেলের সঙ্গে যুক্ত আছে, যেমন বাজাজ ফিনান্স, যেমন চোলা ফিনান্স, যেমন এলএনটি ফিনান্স। কারণ কি, বাইক কিনতে চান বা এসি কিনতে চান বা যেগুলো যখন কিনবেন, আপনি যে টাকা সেভিংস করবেন সেভিংস করার পরে আপনি তো ওটা খরচা করবেন, কিন্তু সেই টাকা কিন্তু আপনি খরচা করতে গেলে ওই জিনিসটা যেটা কিনতে চাইছেন সেটা একবারে পারবেন না। সেজন্য আপনাকে আপনার 2-4 হাজার টাকা লাগলেও এক্সট্রা আপনি চাইবেন ফাইন্যান্স করতে। তো বাজারে ওই জন্য দেখবেন ফিনান্সিয়াল সেক্টরে যদি বাজার উপরে যায়, আমি এক্সপেক্ট করছি যে ফিনান্সিয়াল সেক্টরে এখান থেকে কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে এবং সেক্ষেত্রে নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানি যেগুলো আছে সেগুলোর একটা মুভমেন্টের জন্য আপনি আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন, অ্যানালাইসিস করে আপনি কাজ করতে পারেন। আমি আবার নাও হতে পারে, আমি পুরোটাই ভুল হতে পারি, কিন্তু ডিপেন্ডস করবে আপনার অ্যানালিসিসের উপরে। কারণ আপনি যদি আপনার সেট আপের মধ্যে আসে আপনি সেখান থেকে কাজ করতে পারেন। আমি জাস্ট আপনার ওয়াচ লিস্টে তোলার জন্য এগুলোকে বললাম। সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যে ব্যাঙ্ক নিফটি, তাহলে এখান থেকে আমি কি লেভেল শেয়ার করলাম যে যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে 53,500 লেভেলের নিচে ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে পজিশনালি এখান থেকে ব্যাঙ্ক নিফটি আরও 500-700 1000 পয়েন্টের জন্য নিচে আসতে পারে। এবার সেই নিচে এলে কিন্তু ব্যাঙ্ক নিফটিতে আবার চেষ্টা করবো কোথায় সাপোর্ট নেয় দেখার, নাহলে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে এই লেভেলতে গেলে 54,500 লেভেলের উপরে ব্যাঙ্ক নিফটি একটা ভালো rally আসতে পারে। ইন্টারডে 200-300 পয়েন্টের মুভমেন্ট ক্যাপচার করা কোনো ব্যাপার নয়, যারা করতে পারেন তারা ইন্টারডেতে পারবেনই। এর সঙ্গে যদি আমরা সেন্সেক্সকে দেখি, ঠিক আছে, লাস্ট দিন তো সেন্সেক্সের এক্সপায়ারিতে খুব ভলাটিলিটি ছিল মার্কেটে। তো সেন্সেক্সের আমি ডেলি চার্ট ওপেন করছি, সব একই রকম chart pattern, but comparatively Sensex নিফটির থেকে উপরে আছে, ভালো আছে, ব্যাঙ্ক নিফটির থেকে উপরে আছে, ভালো, লোয়ার লেভেলের সাপোর্ট লেভেল তাতে উপরে আছে। তো এখানেও কিন্তু একটা হ্যামার টাইপের ক্যান্ডেল নিচে লেভেলে তৈরি হয়েছে, বাট এক্স্যাক্ট লেভেলে একদম নিচে সাপোর্ট লেভেলে তৈরি হয়নি। তো কনফিউশন আছে। উপরে 81,500 লেভেল এখানে রেজিস্ট্যান্স ধরে রাখুন, আর নিচের দিকে 80,300 লেভেল নিচের দিকে সাপোর্ট ধরে রাখুন। এই লেভেল থেকে যেদিকে বেরোবে আপনি 500 পয়েন্ট পাবেন সেন্সেক্সের সিম্পল। আর যদি এর মধ্যে আপনি ট্রেড করতে চান তাহলে আগামীকাল ইন্টারডেতে, মানে আগামী সোমবার 80,100-র উপর যদি সাস্টেন করে, 80,100-র উপরে সাস্টেন করলে এ কিন্তু একবার 80,300-400 লেভেল দেখাবে, ঠিক আছে। আর যদি দেখেন যে নিচের দিকে আসছে, আমি সাপোর্ট খোঁজার চেষ্টা করব 80,000-এর কাছাকাছি কোথায় সাপোর্ট নিচ্ছে। মিড ক্যাপ সিলেক্ট যদি দেখেন তারও একই রকম কন্ডিশান। তো বেশি আমি এখানে অ্যানালিসিস করে সময় নষ্ট করব না, মেনলি কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিছু এই নিউজ ইভেন্ট। ইথেরিয়ামের দুর্দান্ত ফল হচ্ছে এখান থেকে যদি দেখেন, ঠিক আছে, বিটকয়েনের মুভমেন্ট হচ্ছে, আপনারা চাইলে ক্রিপ্টোতে ট্রেড করতে পারেন। যারা আমার সঙ্গে ইন্টারডেতে যুক্ত হতে চান, শনি রোববার টাইম আছে, আপনারা অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারেন। ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। আর ক্রিপ্টোর একটা নতুন আমি গ্রুপ ক্রিয়েট করেছি, এখনও সেভাবে অ্যাক্টিভ হয়নি। ভিডিও নিচে বিংএক্সের অ্যাকাউন্ট ওপেনিং থাকবে, লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনি গোল্ড বা এতে ট্রেড করতে পারেন। আর পুরো ফুল ইন্ডিয়াতে লিগ্যাল যদি দেখেন ক্রিপ্টোতে আপনি ডেল্টা এক্সচেঞ্জ লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও নিচে, সেখান থেকে কাজ করতে পারেন। ডেল্টা এক্সচেঞ্জেও কাজ করলে আপনি যে গ্রুপ থাকবে ক্রিপ্টো ক্লাব, সেখানে আপনি জয়েন হতে পারবেন ফ্রি, 3-4 মাসের সাবস্ক্রিপশন ওখানে ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। আর একটা ফিস দিয়েও আপনার ক্রিপ্টো ক্লাবে জয়েন হতে পারেন। বা দুটো গ্রুপ সম্পূর্ণ আলাদা। আমার প্রাইভেট গ্রুপ যেটা আমি যেখানে থাকি intraday during the market hour, সেটা টোটালি আলাদা। খুব বড় মেম্বারশিপ বা খুব বড় গ্রুপ নয়, ছোট্ট একটা গ্রুপ। তো যারা সিরিয়াস তারা ওখানে জয়েন হতে পারেন। আর কোনো টাকা পয়সা নেই, অনলি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করলেই যদি আপনি ট্রেড করেন তাহলে গ্রুপ আপনার জন্য ফ্রি থাকবে। দ্বিতীয় কথা কি, যে যদি ভিডিও ভালো লাগে, এটা ইম্পর্টেন্ট কথা, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আজ ভিডিও এখানে শেষ করছি। দেখুন, আমি খুব সিম্পল লোক, সিম্পল ব্যক্তি অ্যাজ এ ট্রেডার, এবং অনেক দীর্ঘদিন ধরে মার্কেটে আছি। আপনার কোভিড ফোভিডের বহুত আগে থেকে, মোর দ্যান 10 ইয়ার্স হয়ে গেছে। তো ট্রেডিংই করি, তো সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট তো কিছু আছে করি, তো ট্রেডিং থেকে মেনলি মেন আর্নিং। তো সেক্ষেত্রে আপনারা ফলো করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেল প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবেন। একটু পরে দেখি আপনাদের কমেন্ট দেখে আমি লাইভ আসবো ক্রিপ্টোতে, বিটকয়েন, ইথেরিয়াম, ঠিক আছে। Thank you, thank you.